বরবাদ সিনেমা দিয়ে ইন্টারন্যাশনাল মার্কেটে যাত্রা শুরু করতে চলছে শাকিব খানের এসকে ফিল্মস। প্রথম সপ্তাহে আমেরিকা এবং কানাডায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটি থিয়েটারে বরবাদ চলবে। আঠাইশে এপ্রিল থেকে যুক্তরাষ্ট্রের যেসব শহরে বরবাদ সিনেমাটি চলবে সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে New York, Boston, Virginia, Washington D C, Atlanta, Michigan, San Francisco, Los Angeles, Maryland, Buffalo, Philadelphia এবং উনিশে এপ্রিল কানাডার বাঙালি জনবসতিপূর্ণ মন্ট্রিয়াল, অটোয়া এবং টরেন্টো এই তিন শহরে চলবে বরবাদ সিনেমাটি। শাকিব খানের নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মস এবার আন্তর্জাতিক পরিসরে সিনেমা পরিবেশনের যাত্রা শুরু করতে চলছে। বরবাদ সিনেমাটি এবার সারা ওয়ার্ল্ডে ঝড় তুলবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বরবাদ সিনেমাটি দেখেছেন ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন। মেগাস্টার শাকিব খানের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকুন।